এরা তোরা বুঝি শিক্ষিত, আমি মনে করি তোরা অশিক্ষিত। যারা ভাত খাবাই একজন পাগলের মারিয়ে লাইছ, কোনটা পাগল কোনটা ভালো মানুষ এটা পর্যন্ত চিনার তোর সেন্স নাই, তাহলে তোরা তো অশিক্ষিত রে। আসলে আর কপিলে এদিন কইছিল বাংলাদেশ কোনোদিনও ঠিক হতো না, বাংলাদেশ হলো গণতান্ত্রিক দেশ, ইগে যাবো আর ইগে আইবো, ইয়ে বাংচুর করে যাবো আবার ইয়ে আবার বাংচুর করতে আইবো। আসলে এটাই বাস্তব হইতেছে। তোরা দেশ স্বাধীন করছ, তোর ঘরে সবাই বাহা বাহা দিছে, তোর কলেজের মধ্যে তোর বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা মানুষ আইছে কনে মোবাইল চুরি করে লই গেছে ন লই গেছে, আচ্ছা ঠিক আছে এত মোবাইল চুরি করে লই গেছে, আমি মোবাইল চুরি করে এলাইছি, তোরা কি আরে হিডি মারিয়ে লাবি? কিরকম রাইট আছে যে একজন চোরের হিডি মারিয়ে লাবি? ভাত খাবার তোরা ভাতের হোটেল হারুন্যার মতো ভাত খাবার, এরা হারুন্য তো ভালো আছে রে, হারুন্য ভাত খাবার তো কারো ঘরে আজ পর্যন্ত মারে না, হারুন্য তো ভাত খাবে কারো ঘরে আজ পর্যন্ত মারে না। তোরা এর মধ্যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে মান্যকের সামনে ওলার সামনে বেগুনে গণদোলাই দি, ঠিক আছে নি, একটা মানুষে মারিয়ে লাইছ। লাস্ট পর্যন্ত খবরে জানা গেছে কি এটা একজন পাগল, মানসিক ভারসাম্যহীন পাগল। তার বাপ মারা গেছে, তার ভাই মারা গেছে, তার হচ্ছে যে এই ভাই একজন আছিল ওসি, ইয়া মারা গেছে, তার মাটা আছিল, তার মাটা পর্যন্ত মারা গেছে। এ একজন শিক্ষিত মানুষ, মেধাবী মানুষ, বাপ মা ভাই ভাই যারা আছিল সবাই মরে যাবে হরে, সবাই যখন মরে গেছে এরপর একটা মাইয়ার লগে প্রেম করছে, ওই মাইয়াটাও শেখা দিয়ে গেলেছে। তো একটা মানুষের যখন এই কুল কুল যা আছিল সব চলে যায়, হের মাথা সেন্স যা আছিল ওইটা সবগুলো শেষ। ডাক্তার মাক্তার দেখাইও কামানো। তো একটা পাগলে যখন ফেটে খিদা লাগি যায়, এত সব সময় দুইটা বাতের পাগল আর কিচ্ছু না। তোর বিশ্ববিদ্যালয়ের মধ্যে গেছে পাগলটা একটু অন্য অন্য ভাবে টাইপের চলাফেরা করে, তোরা কি করলি এতে নাম্বার চাইতেছস, এত মেধাবী মানুষ, এত এত মামার নাম্বার দিছে আরে, এত চাচার নাম্বার দিছে আরে, তো নাম্বার গুলা দিছে, তোরা মনে করি না এত চেঞ্জ তো ঠিক আছে, এত বালা মানুষ, নাহলে পরিবারের নাম্বার মুখস্থ কেন জানে। এরপরে তোরা উতাম তাম দিলি ফিডা, ফিডার পরে ভাত খাবো আরে, এরে একটা মানুষের ভাত খাবার ফিডার পরে কোন মানুষের ভাত খায়? এ শতানের বাচ্চা সকল, তোকে ব্যাগুনের মনে কর যে আইনানুগ শাস্তি দাবি করতেছি, ডাক্তার ইউনূস সাহেব এটা দেখাই দিব। তোরা ছাত্র যে হচ্ছে ছাত্র নামের কলঙ্ক, যারা এই কাজটা করছে তো না ডাক্তার ইউনূস সাহেব দেখাই দিব। আমরা প্রবাসীরা দেখতে চাই ভাতগুলো খাবো রে। আরে মানুষটা কইতেছে বেগুন আবার পিছন তো জিজ্ঞার তো ভাত কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। মার খাবার আরে কয়তো তোর ভাত ভালো হয়েছে, মারি গেলেছ জায়গা শেষ করে গেলেছ, হিডি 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 শেষ করে গেলেছ, হাসপাতালে মরা মানুষ ইয়ে দিয়ে আইছ। আমরা সর্বোচ্চ বিচার চাই, এটার বিচার আমরা সর্বোচ্চ চাই, কারণ হেতার আগে পিছে কেউ নাই, কেউ না থাকলে গেছে পুরা বাংলাদেশের মানুষ, পুরা প্রবাসের মানুষ সবাই আজকে হেতার পাশে আছে। তোর একটা যদি শিক্ষা না হয় না, তোরা কাইলে আরেকটা করবি, কাইলে অতেরে মারবি, হরুগা হাতেরে মারবি। বাংলাদেশের নির্বাচন হওয়ার দরকার আছে, কেন দরকার আছে জানোস নি? তোর গতি দেশ চলন যেত না, তোরা এখন বেগুনের সরকার, নির্বাচনের সময় আন্দোলনের সময় কোনো আলার থালারে দেখি না, মানে যে কোনো দেখি না সেগুলো বেগুন সরকার।
আঙ্গন অ্যাড আছিল, তোর কোন অ্যাড আছিল না, প্রবাসী কোন অ্যাড আছিল, প্রবাসীরা সবকিছু দেখছে, কনে আন্দোলনে আসিল, কনে সমন্বয়, এখন সব হালার তালা সমন্বয় হয়ে গেছে। তোর করে দিয়ে দেশ চালান যেত না, ঠিক আছে? নির্বাচন অনেক দরকার বাংলাদেশে। তোর কারণে কি হবে, ঠিক আছে? তৃতীয় ব্যক্তি আসে বাংলাদেশে ঢুকবো, একজনের কারণে দশ জনের আজ হাতের মারিয়ে এলে কালে হাতের মারিয়ে এলে হরুগা হাতের মারিয়ে এলেব, তো ফাঁকে দিয়ে গিয়ে দেশ দেউলি হয়ে যাবো। না একজন এক যাচ্ছে শিশু বাচ্চা দিয়ে মাথা হিয়া নিব, জন্ম লইব না, হাতের মাথা পিছু এক লাখ টাকা ঋণ আছে। বাংলাদেশ কদিন আর ওই যে ইউরোপ আমেরিকার দেউলি হেতারা লই যেতে হইব। আপনারা যারা করতেছেন শিক্ষিত ভাই বেড়াদার যারা আছেন, ঠিক আছে, আপনারা একটু সতর্ক হইবেন। আপনাদের মন মানসিকতা যেগুলো আছে, আপনাদের শিক্ষা যেগুলো আছে, এগুলো একটু কাজে লাগাবেন। আর বাকি যারা আছে পুরা বাংলাদেশের মানুষের মতো আমরা তাদের বিচার চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকি।